ব্লুটুথ নাইবার আগের হতা হইতে দেরিও ভাই। হেডফোন পকেটত রাইলে, ব্যাগত রাইলে বাইর করে যাতে তারি লেগে ফেঁসে গিয়ে তুই দিবে কুলতু চাই কুলতু চাই এর যাতে না পারে, ধৈর্য তো নাই। ইয়ার লস হারই দে দোয়ানদারর, ওই জন্য আমার দোয়ানদারর নিজের মেজাজ গরমে নিজের লস, নিজের ফুয়া, নিজের পকেটর টিয়া ভগি। ইবে সালাক না গাদা, ওয়া জোর হনা সালাক না গাদা। আর যদি ঠান্ডা মাথায় আস্তে আস্তে ফাঁকান বাইর করতে, তাহলে আবার উগ্র নতুন করে কিনিবার টিয়া লস করানোর দরকার। এই যে অনর মাইক্রোফোন ন, হেডফোন ন, লস তুমি বাঁচাই বেললা একান ধৈর্য দরকার আছিল। এর দুর্ধৈর্য আর তো নাই, আবার আরাও তো অদ্দি জান্নাত। ইমাম সাহেব নামাজ পড়ার আল্লাহু আকবার, তারাবির নামাজ একখানা আস্তে আস্তে পড়ার পিছুত্তন মুসল্লি ই হন্ডলি মসজিদ আর আর এন্ডাতে পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তুই তোর ফুসা করে ওটা হদিন না তারাবি হদে আষ্ট দিন নে হদে আষ্ট দিন নে তাও ইল্লে সুলো ওই আসসালামু আলাইকুম তুই ফরাই যাই এসে মাতো না বাজে। হুজুর যদি সিজদাত যাইয়ারে, রুকুত যাইয়ারে, তসবিহ ফত্তু যাইয়ারে, তাশাহুদুত যাইয়ারে একখানা দেরি করে আর বদ্দার গো শেষ হয়ে গিয়ে দেরি, হুজুর যখন দেরি করে এন্ড হইলে উনা জানা মাঝে মধ্যে মাথা ভালো জানা না, এন্ড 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 হইলে মাঝে মধ্যে মিস কল উনা জানা হিরোটা জক্কই ন ভাই হয়তো জক্কা ন হুজুর মিস কল মারি দি হিরো হন্ডলে মিস কল হয়তো আর গো শেষ হই তো হুজুর হইতে হুজুর আর গো শেষ হইলে কান্দা না ই তো জান না তো অদ্দা না নতোয়ার ফানলার কেন আরো জোর হন আবার আর বদ্দাই বো জান্নাত তো অদ্দা না। জান্নাত পাওয়ার অনেক সহজ রাস্তা আছে, একটাও নিতে জানি নাই আমরা। আজকের আমাকে আলোচ্য বিষয় যেটা দেওয়া হয়েছে বড় চমৎকার, এটা একটার সাথে একটা সম্পৃক্ত বিষয়। যদি আপনারা বিরক্ত না হন তাহলে আমি কিছুক্ষণ বলতে পারি। অনু- অনুমতি আছে? অনুমতি আছে? সবাই বলেন অনুমতি আছে? কারণ আমরা ফেল হয়ে কবরে যেতে চাই না, আমরা পাশ হয়ে কবরে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা বেইজ্জতির মালা নিয়ে কবরে যেতে চাই না, ইজ্জতের মুকুট নিয়ে কবরে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা রবের নারাজি বান্দা হয়ে অপমানিত হাসরে হতে চাই না, আমরা রবকে খুশি করার সর্বোচ্চ চেষ্টা করে তারপরে হাসরে যেতে চাই। দুই হাত তুলে দেখাই বলেন ইমানদার ভাইয়েরা, ঠিক কিনা? আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। আল্লাহ আমাদের কবুল করুক। এবার আসেন আমরা কোরআন সুন্নাহর আলোকে জীবন সাজানোর কিছু টেকনিক শিখি। পারবো ইনশাআল্লাহ? কঠিন নয়, আহামরি কঠিন নয়, কাজটা অনেক সহজ, শুধু আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে। একটু জোরে বলি না। শান্তি চাই ঘরে, বাইরে, জামাইয়ে, বউয়ে। এবার আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। ও বান্দা, যারা তোমরা শান্তি চাও, যেই হোক, যারা শান্তি চাও, আমি শান্তিদাতার সূত্রটা মনে রাখবা, আমি যারে তারে শান্তি দিই না। তো আল্লাহ কারে দাও? রব বলে যে আমি শুধু আমার মুমিন বান্দা যারা তাদেরকে শান্তি দান করি। রব বলে যে তুমি যদি শান্তি পেতে চাও, দ্বিতীয় কোনো অপশন নাই, তোমাকে মুমিন হতেই, একটু জোরে বলেন, মুমিন হতেই, মুমিন হতেই, মুমিন হওয়া ছাড়া তুমি যে হও, শান্তি, শান্তি। তুমি যখন শান্তি পাবা না, আমি যখন দিব না, বিশ্বের সুশ্রেষ্ঠ সুন্দরী বউ যদি তুমি পাও, চোখেরও শান্তি লাগবে না, মনেরও শান্তি লাগবে না, কানেরও শান্তি লাগবে না, মুখেরও শান্তি লাগবে না, বউয়ের মিষ্টি কথাটাও তোমার কাছে অনেক সময় বিষের মতো লাগবে। আর আমি রব যদি শান্তি না দিই, তোমার শ্রেষ্ঠ হ্যান্ডসাম হাজবেন্ড পাওয়ার পরও শান্তি তুমি পাবে। কথা কি এতটুকু বুঝতে পেরেছি? তাহলে রব শর্ত দিয়েছেন কি হতে হবে? ভাই একটু জোরে বলেন না, কি হতে হবে? এখানে কারো কোনো সন্দেহ আছে? এখানে কি আল্লাহ কারো পক্ষ নিয়েছেন, কারো বিপক্ষ নিয়েছেন, এমন কোনো হতে পারে? মুমিন হয় দুই ভাবে, একদম শর্টকাটে মনে রাখার জন্য বলি, মুমিন হয় কয় ভাবে? একটা হচ্ছে ভিতর থেকে, একটা হচ্ছে বাইর থেকে। যেমন কালিমা যেটা আমরা পড়ি, কিংবা কেউ যদি মুসলমান হতে চায় কালিমা পড়ে, সে যদি সারা দিনভর মুখে কালিমা পড়ে কিন্তু সেই কথার মনে বিশ্বাস থাকে না, তাহলে সে মুসলমান কখনো হতে পারবে না। মুখেও স্বীকৃতি যা হবে, মনেও তা বিশ্বাস যদি থাকে বরাবর, তাহলে সে মুসলমান হিসেবে গণ্য হয়ে যাবে। মুমিন হয় কয় ভাবে? একটু সবাই বলি কয় ভাবে? এটাকে আমার ভাইয়েরা বলে একটা ইন্টারনাল, আর একটা কে বলে এক্সটার্নাল। যুবক ভাইয়েরা, একটা ইন্টারনাল ব্যাপার, একটা এক্সটার্নাল ব্যাপার। যেমন আপনার জীবনের কিন্তু দুইটা দ্বার আছে। আপনি যখন বাহিরে যান এক পোশাক, আর রাতে যখন আপনি নিজের বেডরুমে শুন তখন আরেক পোশাক। আপনি সবার সামনে এক চেহারা, বউয়ের সামনে আরেক চেহারা। নাই ভাই আল্লাহর কেন আরো জোর হন আছে না? কয় রূপ? জোরে বলেন কয় রূপ? মুমিন বান্দার দুইটা ক্যারেক্টার, একটা ভিতরগত, একটা বাহিরগত। অনেকে মুখে আপনাকে ভালোবেসে উড়াই ফেলে, মনের মধ্যে ভালোবাসা, সেটাকে আমরা মুনাফিক বলি। কারণ মুমিনের অপোজিট কি? এই তো মাশাআল্লাহ বলে না, মুমিনের অপোজিট কি? মুনাফিক। আর মুনাফিকের সাথে জান্নাতের কোনো সম্পর্ক, মুনাফিকের সাথে আল্লাহর কোনো সম্পর্ক, মুনাফিকের সাথে নবীর কোনো সম্পর্ক, মুনাফিকের সাথে শান্তিরও কোনো সম্পর্ক। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন। কয় সাইড বললাম ভাই? জোরে বলেন কয় সাইড? মুমিন বান্দার জবান মুমিন, মুমিন বান্দার লেনদেনও মুমিন, মুমিন বান্দার হাতও মুমিন, মুমিন বান্দার নজরও মুমিন। একটু জোরে। মুমিন বান্দার বিহেভ মুমিন, মুমিন বান্দার চরিত্র মুমিন, মুমিন বান্দার ঈমানও মুমিন, মুমিন বান্দার তাওয়াক্কুলও মুমিন। সব যখন এক জায়গায় হয় তখন সে বাঙ্গা ঘরের নিচে থেকেও শান্তি পায়। দিবেন কে? আচ্ছা, এবার আপনারাই বলেন, এই যা বলেছি এটা কি করা এত সহজ? না, এটা আমরাও জানি, আপনারাও জানেন, সবাইও জানে, আল্লাহও জানে। সেজন্য আল্লাহ বান্দাদের জন্য রাস্তা সহজ কি করেছেন জানেন ভাইয়ারা? আল্লাহ পাক বলে যে তুই নিয়ত কর আর চেষ্টা কর, তুই বান্দা নিয়ত কর আর চেষ্টা কর, ধৈর্য ধরবি, শুকরিয়া করবি, বাকিটা আমি আল্লাহ ব্যবস্থা করে দিব। সুবহান। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হৃদয়ের জানালাটা খুলে দাও না।